আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি ডিম ফুটানো মেশিন দেখাবো। একসাথে 6000 ডিম ফুটানো যাবে। অনেক বড় একটি মেশিন এবং মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক থাকবে। আমরা abdullah incubator এ ধরনের বড় বড় ইনকিউবেটর তৈরি করে থাকি। আপনারা চাইলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আমাদের কাছ থেকে এ ধরনের বড় ইনকিউবেটর নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি শুরুতেই বলবো আমাদের যে ঠিকানাটি অনেকে জানতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। আমাদের মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে কল করতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি যে মেশিনটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফুল অটোমেটিক একটি স্টিল বডি। বডিটা তৈরি করেছি আমরা স্টিল বডি, 3 লেয়ারের বলা হয়। উপরে শীট, ভিতরে শীট, মাঝখানে কক শীট এবং ফুল বডিটি লোহার ফ্রেম দ্বারা তৈরি করা, যাতে দীর্ঘদিন বডিটা টিকে থাকে। 10 বছরেও এই বডির কিছু হবে না, কারণ এটার যে শীট দেওয়া হয়েছে জাপানি শীট, মানে জং পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং পেইন্ট করা আছে, তাতেও জংয়ের সম্ভাবনা খুব কম থাকবে। তো বডির মান ভালো থাকলে আপনি একটি ইনকিউবেটরেরও মানও ভালো পাচ্ছেন। পাশাপাশি আমরা যে 6000 ডিম বসানোর কথা বলেছি, সেটা হচ্ছে এই মেশিনে আপনি 6000 কোয়েলের ডিম ফুটাতে পারবেন। এখানে প্রত্যেকটা ট্রেতে 100 করে ডিম দিতে পারবেন, এখানে 6000 ডিম একসাথে দিতে পারবেন এবং চাইলে কেউ মুরগি বা হাঁস দিতে পারবেন 2000 ডিম এবং তিতির এ ধরনের ডিম আপনি 2000 দিতে পারবেন। কোয়েল বা কবুতর কেউ যদি চান তাহলে 6000 দেওয়া যায়। আর এই মেশিনটিতে আমরা অটোমেটিক বলতে ডিম অটোমেটিক ঘুরবে, 90 মিনিট পর পর অটো ঘুরবে, আপনার হাতের কোনো কাজ নাই। এবং তাপমাত্রা অটোমেটিক লাইটের মাধ্যমে তাপ কন্ট্রোল করবে এবং আপনার ফ্যানের মাধ্যমে চারদিকে তাপ ছড়িয়ে দিবে। এবং এখানে আমরা মোটর ব্যবহার করি, যে মোটরটির ধারণ ক্ষমতা অনেক ভালো এই ডিমগুলোকে সঠিক সময়ে ডিমকে রোলিং করার জন্য। এবং একটি ইনকিউবেটরের তাপমাত্রার পাশাপাশি আপনার হিউমিডিটি দরকার হয়, তার জন্য এ ধরনের হিউমিডিটি ফায়ার আপনারা পানিতে ব্যবহার করে হিউমিডিটি কমে গেলে বাড়াতে পারবেন। সম্পূর্ণ হিউমিডিটির কাজটি অটোমেটিক করবে। এই সব কাজগুলো অটোর সাথে সাথে যদি কখনো ওভার টেম্পারেচার হয় তাহলে ওভার টেম্পারেচার ফ্যান লাগানো আছে, যাতে তাপমাত্রা বের করে দিবে বেশি হলে। এই সব কাজ অটো পাবেন শুধুমাত্র এই একটি কন্ট্রোলারের মাধ্যমে। এটা হচ্ছে XM18 double circuit controller. এখানে তাপমাত্রা, আর্দ্রতা সেট থাকবে এবং রিডিং থাকবে এবং সম্পূর্ণ এন্টি কাটারে আপনি দেখতে পাবেন কখন কি চলতেছে। কখনো মেশিনে প্রবলেম হলে অটোমেটিক অ্যালার্ম দিয়ে থাকবে কোনো সমস্যা হলে।
এই মেশিনটি আপনার কোয়েলের জন্য 6000, মুরগির জন্য 2000। এবং এটাতে যে ট্রেগুলো আছে এটাকে বলা হয় শ্যাটার। কোয়েল যদি এই মেশিনে আপনি বসান তাহলে শ্যাটার বলা হয়। এখানে ঘুরবে কোয়েলের ডিম আপনার হচ্ছে 15 দিন। আর যদি কেউ মুরগির ডিম বসান তাহলে 18 দিন ঘুরবে, এবং যদি আপনার হাঁস বসান তাহলে 25 দিন ঘুরবে। তো এই পর্যন্ত এই মেশিনটাতেই রাখতে হয়। তো এই শ্যাটারে আপনার এই যে ডেটগুলো বললাম, মুরগি, হাঁস, কোয়েল, এই ডেট পর্যন্ত রাখতে হবে। এরপরে হ্যাচার বলা হয় একটি মেশিন, আমি আপনাদের দেখাবো। এই মেশিন থেকে ওই মেশিনে নিয়ে যেতে হবে যাতে বাচ্চাগুলো ফুটে বের হয়। তো ভিউয়ার্স একটু সময় দেন, আমি আপনাদের সেই মেশিনটিও দেখাচ্ছি। তো ভিউয়ার্স এখন আমি বাইরে চলে আসলাম, এখানে সাউন্ডের একটু সমস্যা হতে পারে। এটা হচ্ছে হ্যাচার। তো এই মেশিনটি হচ্ছে হ্যাচার। ওই মেশিন থেকে এই মেশিনে ডিমগুলো নিয়ে আসবে। এগুলো 100 ডিমের একটি হ্যাচার। এখানে 6000 ডিম একসাথে কোয়েলের ডিম হেচিং করতে পারবে। তো আপনি একসাথে কোয়েলের ডিমও হেচিং করতে পারবেন এবং আপনি মুরগির ডিম 2000 ডিম, হাঁসের ডিম 2000 ডিম আপনি হেচিং করতে পারবেন একসাথে। তো হেচিং এ আপনার যে কোনো ডিমই 3 দিন থাকে, এই মেশিনটাতে 3 দিন থাকবে, আর 3 দিনে ইনশাল্লাহ সকল ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। আর এটাতেও আপনার তাপমাত্রা, হিউমিডিটি, হাই টেম্পারেচার এবং এখানে যাবতীয় অটো কাজগুলোই ও নিজে নিজে করবে। এই XM18 এই কন্ট্রোলারের মাধ্যমে সম্পূর্ণ কাজগুলোই অটো থাকবে, এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না, সম্পূর্ণ অটো কাজ করবে। তো এই শাটার এবং হ্যাচার দুইটা মেশিন আপনারা একসাথে নিলে বড় একটি প্রজেক্ট তৈরি করতে পারবেন আপনাদের খামারের জন্য। তো এ ধরনের প্রজেক্ট আপনারা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আরেকটি ছোট মেশিন দেখাবো, যারা ছোট মেশিন চান, যেমন শাটার এবং হ্যাচার একসাথে থাকবে, তারা চাইলে এই মেশিনটি নিতে পারেন। এটা হচ্ছে শাটার হ্যাচার একসাথে থাকবে। এটা একটা 500 ডিমের ইনকিউবেটর, যারা ছোট চাচ্ছেন 500 ডিমের মেশিনটি যদি ভিতরে দেখাই, এখানে আপনার শাটারও থাকবে, 400 শাটার থাকবে এবং 100 হ্যাচার থাকবে। আপনি আজকে যদি 100 ডিম বসান, আবার হচ্ছে আপনি চাইলে এক সপ্তাহ পর পর করে 100 100 করে ডিম বসাতে পারবেন। তো এটা হচ্ছে ধাপে ধাপে আপনি আজকে 18 দিন হয়ে গেলে নিচে নামাই দিবেন, পরেরটা 18 দিন হলে নিচে নামাই দিবেন, এইভাবে ডিমগুলো নামাই দিবেন। আর এই ট্রেটা, মুরগির ট্রেটা উঠাইয়া এখানে কোয়েলের ট্রে দিতে পারবেন, 300 কোয়েল দিতে পারবেন এক এক ধাপে। আপনার এখানে 500 ডিমের একটা মেশিনে আপনি 1500 কোয়েল ফুটাতে পারবেন। তো এই মেশিনটি হচ্ছে শাটার হ্যাচার একসাথে, এখানেও তাপমাত্রা অটো, হিউমিডিটি অটো এবং হাই টেম্পারেচার এবং অটো ডিম ঘুরবে, সবকিছুই অটো থাকবে। এবং এই XM18 একই কন্ট্রোলারের মাধ্যমে তাপমাত্রা, আর্দ্রতা সবকিছু কন্ট্রোল করবে। তো ভিউয়ার্স, আমি যে এখন মেশিনগুলো দেখালাম, আপনারা চাইলে এ ধরনের ছোট বড় আরো মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে। আর এই মেশিনগুলোর দাম আপনার এক এক সাইজের উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাতে সব থেকে ভালো হবে। আর যে নাম্বারটি থাকবে ওখানে IMO-WhatsApp ও থাকবে, IMO-WhatsApp ও যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানাটি আমি আবার বলে দিচ্ছি, হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আপনারা সহজে আসলে উত্তরা আজিমপুর নেমে রিক্সায় বললেই হবে পাকুরিয়া বাজার তারা মসজিদ। আর যদি কেউ মেট্রোতে আসেন তাহলে মেট্রো স্টেশন থেকে উত্তরা উত্তর স্টেশন থেকে রিক্সায় বললেই হবে পাকুরিয়া বাজার তারা মসজিদ। এখানে আসলে আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি বেশি কথা বাড়াবো না। আপনারা চাইলে ডিটেলসে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।